কিন্তু আপনাকে আজকে জানতে হবে শুধু খাওয়া রিজিক নয় শুধু খাওয়া কি নয় রিজিক নয় আপনি যে মেয়েকে বিবাহ করেছেন সে আপনার রিজিকের অন্তর্ভুক্ত আপনার যে কয়টা সন্তান হয়েছে তারা আপনার কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আজকে চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হয়েছেন এই চেয়ারম্যান হওয়াটা তার কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আমি জ্ঞান অর্জন করেছি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়েছি দারুল হিন্দাওবন্দে পড়েছি আমার এই জ্ঞান আমার কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সম্মান অর্জন করেছেন মানুষের কাছে ভালোবাসা পেয়েছেন এই ভালোবাসা এই সম্মান কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবনে যা কিছু অর্জন করে সবকিছু শুধু খাদ্য নয় শুধু খাদ্য রিজিক নয় যা কিছু অর্জন করে জ্ঞান গরিমা পদমর্যাদা সম্মান ভালোবাসা সন্তান সন্ততি স্ত্রী পুত্র জমি জায়গা বাড়ি গাড়ি সবকিছু কিছুর অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত তো এইটা গেল প্রথম কথা যে রিজিক কাকে বলে রিজিক সবকিছু এই জন্য আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার রিজিকে উত্তম কল্যাণকর জিনিস দান করেন তথা দুনিয়াতে যা কিছু দিবেন সব কি দিবেন কল্যাণ দিবেন যদি বাড়ি দেন কল্যাণ কর বাড়ি দিবেন গাড়ি দিলে কল্যাণ কর গাড়ি যদি দেন স্ত্রী কল্যাণ কর সন্তান দিবেন কল্যাণ কর টাকা পয়সা দিবেন কল্যাণ কর সম্মান দিবেন কল্যাণ কর যা কিছু দিবেন হাসানা উত্তম কল্যাণ কর সবই রিজিকের অন্তর্ভুক্ত কি এই জিনিসটা জানার পরের পয়েন্ট পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা বলতে কি আল্লাহ মানে হচ্ছে খেলনা দিয়ে ভুলিয়ে রাখা আমি আপনার বাঘের হাটে এসেছি চাঁদপুর থেকে চাঁদপুর থেকে হরিনার ঘাটের একটা ঘাট আছে ওই দিক দিয়ে না এসে আমরা মাওয়া দিয়ে এসেছি তো আমার টার্গেট চাঁদপুর থেকে বাঘেরহাট আসা রাস্তার পথে কোনো এক জায়গায় একজন সাপ খেলা দেখাচ্ছে বা কোনো এক জায়গায় হয়তো মাওয়া ঘাটে ইলিশ ভাজি পাওয়া যাচ্ছে আমি ওখানে ব্যস্ত হয়ে গেলাম সাপ বানরের খেলা দেখার জন্য অথবা ইলিশ ভাজি খাওয়ার জন্য আপনার প্রোগ্রামের কথা ভুলে গেলাম বাঘেরহাট আসার কথা ভুলে গেলাম এটা এর মানে হচ্ছে আল্লাহ ওই খেলাটা আমাকে ভুলিয়ে দিল যে আমাকে বাঘেরহাট যেতে হবে কথা কি বুঝতে পারছেন তো মানুষের জীবনের সফর শুরু হয়েছে রুহের জগৎ থেকে শেষ হবে জান্নাত জাহান্নামে গিয়ে কোথায় শেষ হবে হয় জান্নাত না হয় জাহান্নাম তো এই দীর্ঘ সফরে দুনিয়ার চাকচিক্য দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার ধন্দৌল দুনিয়ার মহ মানুষকে ভুলিয়ে রেখেছে যে তার সফর এখনো বাকি আছে সেখানে স্থায়ী থাকার নয় আমি গোপালগঞ্জে কিছুক্ষণ থেমেছি ওটা কি আমার স্থায়ী থাকা এখন বাঘের হাটে কিছুক্ষণ আছে এটাকে আমার স্থায়ী থাকা আমাকে আবার রাজশাহী ফিরে যেতে হবে বুঝতে পারেননি তা আমি যদি কোনো কিছু দেখে মনে করে নিই যে এটা আমার স্থায়ী থাকা তাহলে এটা কি হবে ভুল হবে তো রুহের জগৎ থেকে আমার সফর শুরু হয়েছে শেষ হবে জান্নাত জাহান নামে গিয়ে দুনিয়ার মোহে পড়ে আমি ভুলে গেছি জান্নাত জাহান নামের কথা মনে করেছি এটাই মনে হয় আমার আসল বাস্তবতা এটাই মনে হয় শেষ এটাই মনে হয় প্রকৃত এটাই মনে হয় রিয়াল এটার কথা আল্লাহ বলেছেন আল্লা কুমত ধন দৌলতের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে তোমাদের আলম নিশ্চিত ভাবে তোমরা জানতে পারবে চাক্ষুষ ভাবে তোমরা জানতে পারবে সেটা কখন তুমুল মাকাবের যখন কবরের মাটি তোমাদের মুখে পেটে চাপা পড়বে তখন তখন তোমরা দুনিয়ার এই নিষ্ঠুর বাস্তবতা নিশ্চিতভাবে অবধারিতভাবে অবশ্য অবশ্যই জানতে পারবে নিশ্চিত ভাবে যেই দিন জানতে পারবে সেই দিন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে দুনিয়াতে তোমাদেরকে যে যে নিয়ামত দেওয়া হয়েছিল এই প্রত্যেকটা নিয়ামত বিষয়ে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে নিয়ামত অনেক ভয়ঙ্কর জিনিস নেয়ামত পেয়ে যদি আপনি তার সুক্রিয়া আদায় না করেন তো এগুলোর বিষয়ে আল্লাহ কি আমাদের মাঠে জিজ্ঞাসা করবেন রাসুল সাল্ল আলী ওয়াসাল্লাম একদিন ক্ষুধার্ত অবস্থায় বাড়ি থেকে বের হয়েছে আবু বকর অমর ক্ষুধার্ত অবস্থায় বাড়ি থেকে বের হয়েছে একই দিন কাকতালীয়ভাবে পরস্পর পরস্পরের সাথে সাক্ষাৎ সবাই বলছে হ্যাঁ আমরা তো এই কারণেই বাড়ি থেকে বের হয়েছি খাদ্যের অন্বেষণে এক আনসারির বাড়ি থেকে খাবার হলো বকরি জবে হলো রুটি তৈরি হলো রুটি বকরি জবে খাবার পর আল্লাহ রাসুল বলছেন তোমালাতুস আলুনাহ ঈদে না আনিন না অবশ্য অবশ্যই মাঠে আজকে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ যে তোমাদেরকে খাওয়ালেন এই খাওয়ার নেয়ামত সম্পর্কে কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে তাহলে দুনিয়ার সব নেয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা রাসূল্লাহ আলী ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন মার বিসুখ এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন ওই বাজারের পাশে একটা মরা কানকাটা ছাগলের লাশ পড়ে আছে রাসূদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন আহাদম মিনকুম ইয়া হুদা বিদিনা আরিন আউদির হামিন তোমাদের মধ্যে কেউ কি আছে যেই মরা কানকাটা ছাগলটা কিনে নেবে এক দিনার দিয়ে এক টাকা দিয়ে এক দিনহাম দিয়ে সাহাবিগণ বললেন আল্লাহ রাসুল ফিরি দিলেও তো আমরা এটা নিব না রাসুল সাল আলী হোসালাম দুনিয়া আহ্বান আল্লাহর নিকটে দুনিয়া এই মরা কান কাটা ছাগল তোমাদের নিকটে যতটা মূল্যহীন তোমাদের নিকটে এর যতটুকু মূল্য আছে আল্লাহ তা হান নিকটে এই দুনিয়ার ততটুকু মূল্য নেই এই মরা কান কাটা ছাগল তোমাদের নিকটে যেমন মূল্যহীন আল্লাহর নিকট দুনিয়া তার চেয়ে বেশি মূল্যহীন আরাক হাদিসের রসুল আলী ওয়াসাল্লাম বলছেন যে এই যেটা আপনারা সবাই জানেন যে দুনিয়ার যদি মাছির ডানা সমপরিমাণ মূল্য থাকত তাহলে কোনো কাফের দুনিয়াতে এক ঢোক পানি পান করতে পারত না অথচ আজকের পৃথিবীতে সবচেয়ে ধনী কিন্তু কাফেরাই মাইক্রোসফটের মালিক বিল গেটস আর জিও সিম ইন্ডিয়ার মালিক মুকেশ আম্বানি রিলায়েন্স কোম্পানি আলিবাবা ডট কমের মালিক জ্যাক মা এরা হচ্ছে পৃথিবীর শীর্ষস্থানীয় ধনী এরা কেউ মুসলমান নয় তাদেরকে আল্লাহ ধনী করেছেন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রসুল্লাহ বলছেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন আল্লাহর দুনিয়া তার ভালোবাসার প্রমাণ বহন করে না আবার বুঝেন আল্লাহ কারুনকে ধন সম্পদের মালিক করেনি কাফের হওয়ার পরেও আল্লাহ কারুনকে ধন সম্পদের মালিক করেছে ফেরাউন কাফের হওয়ার পরেও ক্ষমতার মালিক করেছে দাউদ সোলাইমান আলে হিমা সাল্লা সাল্লাম মুমিন হওয়ার পরও ধন সম্পদ ক্ষমতার মালিক করেছেন তাহলে বুঝা গেল আল্লাহ ধন সম্পদ দুনিয়া ইমান দেখে দেন না কার ইমান আছে কার ইমান না এটা দেখে আল্লাহ ধন সম্পদ দেন না যাকে ভালোবাসেন তাকেও দেন যাকে ভালোবাসেন না তাকেও দেন ইউসুফ আলাইহ সালাম যখন আল্লাহর নবী তার পিতা যখন আল্লাহর নবী তার পিতা যখন তার জন্য চোখের পানি ফেলে অঝর ধারায় দোয়া করতেছেন দোয়া করতে করতে চোখের পানি চোখ অন্ধ হয়ে গেছে সালাম। তার দাদা ইসহাক যখন নবী তার পরদাদা ইব্রাহিম যখন নবী ইব্রাহিমের দোয়া তার জন্য ইসহাকের দোয়া তার জন্য ইয়াকুবের দোয়া তার জন্য তিনি নিজে নবী তারপরেও তিনি কুয়াতে নিক্ষিপ্ত হলেন ভাইদের দ্বারা তারপরেও তিনি বাজারে বিক্রি হচ্ছেন কৃত দাস হিসেবে মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করে খাচ্ছেন মিথ্যা অপবাদ মাথায় নিলেন সাত বছর জেল খাটলেন যখন তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবী তার পরদাদা নবী তো আল্লাহ কি ইউসুফকে ভালোবাসতেন না আল্লাহর ইউসুফকে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আল্লাহ ইউসুফকে জেনার মতো মহা অপরাধ থেকে বাঁচিয়ে দিয়েছিলেন এইটা হচ্ছে প্রমাণ যে আল্লাহ ইউসুফকে ভালোবাসেন কিন্তু তাকে জেলে রাখলেন তাকে কৃত দাস হিসেবে বাজারে বিক্রি করালেন মানুষের বাড়িতে চাকর হিসেবে খাটিয়ে নিলেন এইটা কোনো ভ্যালু না যে আল্লাহ তাকে ভালোবাসেন না ভালোবাসেন না আল্লাহ আপনাকে ভালোবাসেন কি বাসেন না তার সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ কি আপনাকে তার আনুগত্য করতে দেন আর আল্লাহ আপনার ওপর আল্লাহর অভিশাপ আছে আল্লাহর দয়া থেকে আপনি বঞ্চিত আল্লাহর করুণা থেকে আপনি বঞ্চিত আল্লাহর রহমত থেকে আপনি বিতাড়িত সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ আপনাকে সুদের মতো মহা অপরাধে লিপ্ত রেখেছে আল্লাহ আপনাকে তার অবাধ্যতায় লিপ্ত রেখেছে আল্লাহ আপনাকে ফজরের সালাত আদায় করতে দেয়নি আল্লাহ আপনাকে তাহার সালাত আদায় করার সুযোগ দেন না তৌফিক দেন না আল্লাহ সুবাহ আল্লাহ আপনাকে হারাম সম্পর্কের মধ্যে নিমজ্জিত আপনি আল্লাহর দয়ার অভাব নয় যে আল্লাহ তা তাআলার আপনি দয়া অর্জন করতে পারেননি আল্লাহ তাআলার রহমত করুণা অর্জন করতে পারেননি যে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে আছেন তার দরবার থেকে বিতাড়িত হয়ে আছেন এটাই আপনার জন্য সবচেয়ে বড় শাস্তি এটাই আপনার জন্য সবচেয়ে বড় আজাদ তো আমরা বলছিলাম যে আল্লাহ তা তাআলা দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বলছেন যে দুনিয়ার মূল্য তার নিকটে কেমন কোরআনের কিছু আয়াতে আল্লাহ সবাইন তালা বলেছেন একটা ছোট বাচ্চা সারমর্ম একটা ছোট বাচ্চা নদীর ধারে গিয়ে একটা বালু দিয়ে ঘর তৈরি করলো ঘরটা ভেঙে দিয়ে চলে আসলো ওই ছোট বাচ্চার নিকটে ঘরের মূল্য যেমন আল্লাহর নিকটে দুনিয়ার মূল্য ততটুকুও নয় একটা ছোট বাচ্চা পুতুল বানালো পুতুলটা ভেঙে দিল ওই পুতুলের মূল্য ওই ছোটো বাচ্চার নিকটে যেমন আল্লাহর নিকটে এই দুনিয়ার মূল্য ততটুকুও নয় অথচ আপনি দেখেন গুলশানে একটা জমির দাম কত হবে বসুন্ধরা ধানমন্ডিতে এক শতাংশ এক ডিসিমিল জমির দাম কত হবে লন্ডনে কত হবে নিউ ইয়র্কে গেলে কত হবে সিলিকন ভ্যালিতে গেলে কত হবে মুম্বাইয়ে কত হবে হংকংয়ে কত হবে বেইজিংয়ে কত হবে সারা পৃথিবীর সব জমি যদি আপনি কিনতে চান কত হবে সারা জমির শত বিঘা কোটি বিঘা জমি কিনতে চাইলে কত দাম হতে পারে সারা পৃথিবীতে যত ফসল হাজার লক্ষ বছর উৎপাদিত হয়েছে আজ হচ্ছে আগামীতে হবে তার দাম কত হতে পারে সারা পৃথিবীর নিচে যত গ্যাস আছে স্বর্ণ আছে খনিজ আছে তার দাম কত হতে পারে আল্লাহ বললেন যেগুলো সব কিছুর দাম তার নিকটে মাছির ডানার সমানও নয় তার নিকটে মরা কান কাটা ছাগলের সমানও নয় এটা দুনিয়ার বাস্তবতা রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বুঝাতে গিয়ে বলছেন আদম মালি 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 আদম সন্তান বলে আমার টাকা আমার টাকা আমার টাকা আরে আদম সন্তান টাকা দিয়ে তুমি করো কি টাকা দিয়ে তুমি খাও সারা মাসের খাবারের খরচ বহন করা লাগে টাকা দিয়ে বড় খরচ তো মা আকালা ফাফ না যা খাও তা তো হজম নষ্ট হয়ে যায় আল্লাহ রসুলের হাদিস বলছে আমি অনুবাদ করছি টাকা দিয়ে তুমি করো কি জামা কাপড় কিনো মা লাবিসা সাফা আবলা যে জামা কাপড় কিনো ওগুলো ছিঁড়ে যায় পুরাতন হয়ে যায় পাঁচ বছর দশ বছর আগে ছোটবেলায় যে জামা পরেছিল ওটা আছে এখন দশ বছর আগের জামা কি আপনার কাছে আছে নাই আজকে সাত দিন আগে যে খাবার খেয়েছিলেন ওই খাবার আছে খাবারের স্বাদ মুখের মধ্যে কয়েক সেকেন্ড তার আগেও কিছু নাই পরেও কিছু নেই রাসুল সাল্লি ওয়াসাল্লাম বলছেন খাওয়া নষ্ট হয়ে যায় জামা কাপড় কিনো পুরাতন হয়ে যায় ছিঁড়ে যায় এর বাইরে যা কিছু করো এর বাইরে মানুষ কি করে জমি কিনে বাড়ি করে গাড়ি কিনে তো এর ব্যাংক ব্যালেন্স তৈরি করে এর বাইরে তুমি যা কিছু করো সবকিছু অন্যের খালি মরে দেখো সবকিছু অন্যের শুধু কি করে দেখো মরে দেখো মরা মাত্রই তোমার ছেলে তোমার ধন সম্পদ ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি নিয়ে মারামারি লাগবে যেমন তুমি তোমার বাপের টা নিয়ে লেগেছিলে এই পৃথিবীতে আজ থেকে পাঁচশো বছর আগে মানুষ ছিল না যে জমিতে আজ বসে আছেন এই জমি আজ একশো দুইশো বছর আগে মানুষ আবাদ করেনি হ্যাঁ কথা বলেন না যে করেছে তাহলে মানুষ পৃথিবীতে বাস করে না মানুষ বাস করে সময় আপনি বাঘের হাট রাজপাট মল্লের হাটে বাস করেন না আপনি বাস করেন টাইম সময়ের মধ্যে সূর্য উঠছে ডুবছে টাইম চলে যাচ্ছে সময়টা জীবন এখানে বাস করলে তো আপনি এখানেই থেকে যেতেন এখানে তো একশো বছর আগেও মানুষ ছিল কই নাই তো চোদ্দোশো বছর আগে আল্লাহ রাসুল ছিল ওই মক্কা তো এখনও আছে কাবাঘর এখনও আছে মদিনা এখনও আছে আল্লাহ রাসুল নাই যে তো রাসুল সাইসলাম মক্কা মদিনাই ছিলেন রাসুল হাসলাম একটা সময়ের মধ্যে ছিলেন ওই সময়ের মধ্যে আল্লাহ তাকে প্রেরিত করেছিল ওই সময় শেষ হয়ে গেছে উনি চলে গেছেন আমিও আপনিও একটা সময়ের মধ্যে আছে সময় শেষ হয়ে চলে যাব এটাই দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা ইবনুল কাইম রাহিমাহুল্লাহ লিখছেন মানুষ দুনিয়াতে একশো বছর বাঁচে কিন্তু পরকালে দেখে মাত্র এক বছর বেঁচেছিল মানুষ দুনিয়াতে কোটি টাকার মালিক হয় কিন্তু পরকালে দেখে মাত্র এক হাজার টাকার মালিক ছিল কিভাবে দুনিয়াতে যতটুকু সময় সে আল্লাহর রাস্তায় ব্যয় করেছিল সেটা এক জায়গায় একত্রিত করলে এক মাসের সমানও হয় না তাহলে একশো বছর বাঁচাটা ফাও মাত্র এক মাস বেঁচেছে যে এক মাস আল্লাহর রাস্তায় কাজে লাগিয়েছে সালাদ সিয়াম হস জাকাতের মধ্যে কাজে লাগিয়েছে কোটি টাকার মালিক হয়ে যে গিয়ে আমাদের মাঠে দেখছে এক টাকারও মালিক নাই যে যে একশো টাকা খালেজ ভাবে লোক দেখানোর জন্য নয় খালেজ ভাবে আল্লাহর জন্য দান করেছিল ওটা দেখে আছে তা বাদে কিছু নাই তাহলে ও ওই টাকার আসল মালিক বাকি টাকার আসল মালিক নয় কথা কি আমার বুঝতে পারছেন দুনিয়ার কোটি টাকার সে আসল মালিক নয় যমুনা ফিউচার পার্কের মালিক মারা গেলেন না যমুনা ফিউচার পার্কের মালিক প্রকৃত অর্থে এখন যে যমুনা ফিউচার পার্ক আছে সেটার কি প্রকৃত আসল মালিক না উনি যেটে নিয়ে পরকালে গেছেন সেটার আসল মালিক যেটে নিয়ে পরকালে গেছেন ওটার আসল মালিক আর দুনিয়ার এই মালিকানা হস্তান্তরযোগ্য ওটা হস্তান্তরযোগ্য নয় এটাই ইবনুল কাইম রাহেমাল্লাহ বুঝাতে চেয়েছেন আর নিয়ত এমন শক্তিশালী এমন পাওয়ারফুল নিয়ত এমন শক্তিশালী এমন পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজ নেকিতে পরিণত করা সম্ভব নিয়ত দিয়ে যে কাজ করেননি ওই কাজের নেকি পাবেন নিয়ত দিয়ে আল্লাহ যদি আমার টাকা হয় আগামী বছর এই প্রোগ্রামের সব মানুষকে খাওয়াবো পারেন আর না পারেন এই নিয়তের কারণে আপনি নেকি পাবেন এটা ইসলামের মহত্ব আল্লাহর রহমত দয়া শুধু তাই নয় আপনি যদি গুনাহের নিয়ত করেন আর গুনাহ না করেন করতে না পারেন তার জন্য কোনো গুনাহ লেখা হবে না কিন্তু ভালো কাজের যদি নিয়ত করেন যে কাল সকালে ফজরের সালা আদায় করব পারেন বা না পারেন নিয়ত করা মাত্র এর জন্য নেকি লেখা হয়ে গেছে শুধু তাই নয় নিয়ত এত শক্তিশালী রাসূস সাল্লাল্লাহ আলী হোয়াসাল্লামের ভাষা অনুযায়ী আপনি যখন আপনার স্ত্রীর কাছে যান সহবাসে ওটের বিনিময়েও আপনি আল্লাহ সহান ও তালার দরবারে নেকি পান তখন সাহাবীর আশ্চর্য জিজ্ঞেস করেন আল্লাহসুল বলেন কি এটা কেমনে সম্ভব তখন রাসূস সাল্লাল্লাহ আলী হোসাল্লাম ভাষার সারমর্ম হচ্ছে আল্লাহ তালা এত অদয়ালু এত অমেহেরবান আল্লাহর মেহেরবানই আল্লাহর দয়ার এত কমতি হয়ে যায়নি যে বান্দা যে কাজ হারামভাবে করবে ওটার জন্য আল্লাহ গুনাহ দিবে আর ওই কাজ হালালভাবে করলে আল্লাহ নেকি দিবেন না আল্লাহর দয়ার রহমতের এত কমতি এত অভাব হয়নি যে কাজ হারাম পন্থায় করলে গুনাহ হতো ওই কাজ হালালভাবে করলে আল্লাহ কি দিবেন নেকি দিবেন স্ত্রীর মুখে লোকমা তুলে দেওয়ার পিছনে আছে নিয়ত লাগবে আজকে ব্যবসা করছেন দুনিয়ার স্বার্থে আজকে থেকে নিয়ত করে ওঠেন ব্যবসা করবো এই জন্য যাতে বেশি টাকা ইনকাম করে বেশি আল্লাহর ব্যয় করতে পারি তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানে যা ডিউটি দিবেন কিসে পরিণত হবে নেকিতে পরিণত হবে নিয়ত পরিবর্তন সারা দুনিয়ার সব কাজ নেকিতে পরিবর্তন সব কাজ চব্বিশ ঘন্টা নিয়ত পরিবর্তন নেকিতে পরিবর্তন আমি আজকে বক্তব্য দিতে আসছি আমার নিয়ত যদি থাকে আল্লাহর দিনের প্রচার তাহলে আমার পুরো আশাটাই কি নেকি আর যদি আমার দুনিয়াবি কোনো স্বার্থ থাকে তাহলে আমার আশাটা কি বৃথা সম্মানিত উপস্থিতি আমরা রিজিকের আলোচনা করতে গিয়ে বলছিলাম দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা এবার আসেন রিজিক কি আল্লাহ সুবাহ হাতে না মানুষের হাতে এইটা কি মানুষ মুখেই বলে না অন্তরে বিশ্বাস করে মানুষ অধিকাংশ কিন্তু মুখে বলে অন্তরে বিশ্বাস করে না আল্লাহ পবিত্র বলছেন যে এমন সুবাহ জীবজন্তু জানোয়ার দুনিয়াতে বিচরণ করে না যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবাহানাহ তালা বহন করেন না প্রত্যেক জীবজন্তু পশু পাখি জানোয়ার যারা পৃথিবীতে বিচরণ করে তাদের সকলের রিজিকের দায়িত্ব কে বহন করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহন করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন আল্লাহ ইয়াবসুতুর রিযক লিমান ইয়াশা আল্লাহ যাকে চান তার রিজিক প্রশস্ত করে দেন যাকে চান তার রিজিক সংকীর্ণ করে দেন মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালামের নিকটে কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব যখনই যাকারিয়া মারিয়ামের নিকটে প্রবেশ করে ওয়াজাদা ইনদাহা রিযকা দেখে অসময়ের ফলমূল অসময়ের আম জাম কাঠাল লিচু তখন জাকারিয়া আলাইহি সালাত ওয়াসালাম জিজ্ঞেস করলেন ইয়া মারিয়াম আন্না লাকি হাদা মারিয়াম এই অসময়ের ফল কোথায় থেকে মারিয়াম বললেন ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করেন আল্লাহু আকবার